হ্যাঁ নমস্কার বন্ধুরা, বড়াল পরিবারের স্বাগত জানাই আমি সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আমাদের ভালোবাসায়, এবং আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়, খুবই ভালো আছি বন্ধুরা। এবং দেখুন আমি আজকে দুপুরের মেনু কী কী হচ্ছে সেটাই দেখাচ্ছি আপনাদের। ফুল ভিডিওটা আমি দেখাতে পারি না। এই যে দেখেন মাছ রেখেছিলাম কালকে একটু। আমার একটা ছোট্ট দোকান আছে, যদি আপনারা জানতে চান দেখতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার দোকানটা আপনাদের দেখাবো। কারণ ইউটিউবে আমি তো নতুন বন্ধুরা, দু মাস হলো যুক্ত হয়েছি, আপনারা জানেন না যে আমার একটা ছোট্ট দোকান আছে। যদি জানতে চান তাহলে আমি দেখাবো। এপাশে অলরেডি আমি কড়াই দিয়েছি, আগে একটু ভেজে নিয়েছিলাম কড়াইটায়, ওই জন্য একটু কালো কালো দেখাচ্ছে। আর এপাশেও দেখুন এই যে গাজর আর আলু দিয়ে নিই, অবশ্য আলু বেশি একটা ভালো লাগে না। আর এই মাছ করব বেগুন দিয়ে, আর এই পাশে রুটি করব। রুটির জন্য আটা মেখে দিয়েছি, কালকে এই রুটিটা বেঁচেছিল রাত্রের, ওটাও রেখে দিয়েছি, কেন কোনো জিনিস নষ্ট করা উচিত না বন্ধুরা, ওটাই আমি খাবো। আর এই দেখুন পাটায় মশলা করে নিয়েছি, একটু হয়ে গেছে আর একটু বাকি আছে বন্ধুরা। আর তেলটা কিন্তু অলরেডি এখানে গরম হয়ে গেছে, ওখানে আমি দিয়ে দিলাম মাছগুলো এক এক করে, এক এক করে দিয়ে দিলাম। এপাশে মাছগুলো ভাজবো আর ওপাশে ওপাশে দিয়ে দেবো কড়াইটা অবশ্য বন্ধুরা। আর এপাশে রুটি করব, রুটি করে নেব। আপনারা কে কে রুটি খেতে ভালোবাসেন একটু কমেন্টে জানিয়েন, আমার তো খুবই ভালো লাগে, ওই জন্য করি। বেশি বেশি খাই না বন্ধুরা, দুটোই খাই অবশ্য। এই যে দেখুন সব মাছগুলোই একবারে দিয়ে দিলাম, কেন অল্প মাছ তো ওই জন্য। আর এই যে কেটে রাখা আলুগুলো কিন্তু এই হলুদ একটু ঘুরিয়ে ফুরিয়ে নেড়ে চেড়ে নিলে না একটু মানে একটু নরম হয়। আর এই বেগুনগুলো কিন্তু আমাদের কলকাতার মতো বেগুন না বন্ধুরা, আপনারা কম বেশি সবাই জানেন আমি কিন্তু কলকাতাতে নেই, আপনারা জানেন না অবশ্য কেউই, কিন্তু আমি কোথায় আছি যদি জানতে চান তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে একটু বলবেন, তাহলে আপনাদের আমি জানিয়ে দেব। আর এই যে দিয়ে দিলাম বেগুন, এরকমই থাকবে, নুনটা এখনই দিলাম না, মাছ ভাজার পরে বেগুনটা একটু ভেজে নেব হালকা করে, কেননা বলেন তো মশলা দিয়ে কষালে না তাহলে কিন্তু বেগুনটা একদম মানে গলে যায় বেশি। আর এপাশের উনানটাও ধরিয়ে দিলাম একটু, আর কড়াইটা দিয়ে দিলাম এই সাইডে বন্ধুরা। দাঁড়ান একটু, বাবা গরম, ভীষণ গরম। এই যে দিয়ে দিলাম এপাশে, আস্তে আস্তে হতে থাকুক। আর এপাশে দিয়ে দেবো এখন আমি এই যে এটাই আমি রুটি ভেজে নেব। কী বললাম তো হাতে খুবই সময় কম, কেননা আমি বললাম না আপনাদের আমার ছোট্ট একটা দোকান আছে, সেই দোকানটা আমি অনেকদিন পরে আজকে যাব, সব কিছু গুছিয়ে গাছিয়ে বন্ধুরা তারপরে যেতে হয়। আমার দোকানটায় এতদিন আপনাদের দাদাভাই বসেছিল, কেননা এখানে খুব বৃষ্টি হচ্ছে তো ওর জন্য, বৃষ্টির জন্য আমি কদিন যাইনি, আর আজকে আমার যেতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করছি। তাওয়াটাও বসিয়ে দিলাম, গরম হয়ে গেছে বন্ধুরা। আর এই যে ভেজে নেব, রুটি, আর এপাশে কিন্তু মাছ ভাজা হচ্ছে। পূর্ণ ভিডিওটা আপনাদের আমি দেখাতে পারবো না, কেননা আমার তো মোবাইল থেকে ক্যামেরা করা বন্ধুরা, আর বড় ক্যামেরা নেই। আশা আছে কেনার, যদি আপনারা পাশে থাকেন তবে আমি কিনতে পারবো, ঠিক তো? জানি না আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কি জানি না, জানি না, কিন্তু দু মাসের মধ্যে যে আমি অনেকটাই সফলতা পেয়েছি বন্ধুরা। আমার one two one point two K আমার সাবস্ক্রাইব হয়ে গেছে, এই জন্য খুবই আমার ভালো লাগছে। এবং প্রথম প্রথম কিন্তু আমার এত সাবস্ক্রাইব হতো না, প্রতিদিনের মতো প্রতিদিন একটা দুটো পাঁচটা করে হতো। এখন আমার প্রতিনিয়ত কিন্তু আমার হচ্ছে গিয়ে একশোর উপরে সাবস্ক্রাইব হয়ে যায় বন্ধুরা। এই জন্য আমার খুবই খুবই আমি খুব হ্যাপি। এবং যদি আপনারা পাশে থাকেন তবেই কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো বন্ধুরা। আর আশা আছে মোবাইলের ক্যামেরা কেনার, যদি আপনারা থাকেন পাশে সফলতা অবশ্যই হবে। এবং এই দেখুন আমি রুটিগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি। আর ভিডিওটি লং করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রাখছি ভাই বন্ধুরা। সবাই সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা রইল।